আমাদের দেশের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং মাননীয় গৃহমন্ত্রী অমিত ভাই শাহজি, ওনাদের তত্ত্বাবধানে ত্রিপুরা রাজ্যকে এই বন্যা পরিস্থিতি উত্তর ক্ষয়ক্ষতির নিরূপণ করে সেখানে আরো কি করে দ্রুততার সঙ্গে সেই জায়গাগুলিকে যে ক্ষতি হয়েছে তা ক্ষতি পূরণ করা যায়, তার জন্য আরো দুশো অষ্টআশি দশমিক নয় তিন কোটি টাকা কেন্দ্রীয় সরকার ত্রিপুরা সরকারকে আর্থিক সাহায্য করেছেন। এই সময় উপযোগী এবং বলিষ্ঠ পদক্ষেপ নেয়ার জন্যে, রাজ্যবাসীর পাশে থাকার জন্যে এবং রাজ্যের সর্বস্তরের মানুষের উন্নয়নের জন্যে দায়বদ্ধতা নিয়ে যে মোদীজির সরকার কাজ করছেন, এটি তারই একটি নিদর্শন। এর জন্যে আমরা ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে দেশের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজিকে এবং দেশের মাননীয় গৃহমন্ত্রী অমিত ভাই শাহজিকে অনেক অনেক আন্তরিক অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। কিন্তু তার পরবর্তীতে এ রাজ্যের মানুষ লক্ষ্য করেছেন নিশ্চয়ই যে এই আর্থিক সাহায্যের পর বিরোধী দল সিপিএম এর পক্ষ থেকে এটাকে নিয়ে কটূক্তি করা শুরু হয়েছে। কি বলছেন? এটাকে ভিক্ষার সঙ্গে তুলনা করছেন। কেন করছেন? কারণ রাজ্যের মানুষ এই বন্যার ক্ষয়ক্ষতি নিরূপণ করার পর তার থেকে আস্তে আস্তে বেরিয়ে আসছেন, স্বাভাবিক জীবনে আসবেন, তাদের জীবন মান এবং তাদের যে উৎপাদন সেই জায়গাটিকে সুনিশ্চিত করার জন্য কেন্দ্র রাজ্য একযোগে কাজ করছে। এটা কি করে সহ্য হবে তাদের? কারণ যে সরকারটি পঁয়ত্রিশ বছর ক্ষমতায় ছিল, শুধুমাত্র একটা লক্ষ্যমাত্রা ছিল, মানুষের মধ্যে অভাব জিইয়ে রাখো এবং অভাব জিইয়ে রেখে মানুষকে লেজুর বৃত্তি করানোতে বাধ্য করো, যাতে করে অভাব জিইয়ে থাকলে লেজুর বৃত্তি করতে করতে এরা সিপিএম এর দাসত্ব করবে। এই মনোবৃত্তি নিয়ে যারা মানুষের সঙ্গে ব্যবহার করে, তারই ফলশ্রুতিতে এই সাহায্যের পর যখন মানুষ তার থেকে বেরিয়ে আসছেন, সেটাকে নিয়ে কটূক্তি করছেন। কারণ তারা হলে কি করতেন তারা সেটা ভালো করে জানেন। এত বড় বন্যা তো বাদ দিন, ছোটখাটো ঘটনা হলেই তাদের যে সংস্কৃতি ছিল, কৌটো নিয়ে নেমে যেতেন বাজারে বাজারে, ঘরে ঘরে, দুয়ারে দুয়ারে, বাসে, রিকশায়, যে কোনো জায়গায় তাদের সংস্কৃতি ছিল কৌটো সংস্কৃতি। কারণ এই কৌটোতে কোত্থেকে অর্থ আসছে, কোথায় যাচ্ছে, মানুষের কাজে কতটা লাগছে, সেটা কিন্তু তারা কোনোদিন হিসেব দেননি।
এই কৌতুক তাদের ভান্ডারকে স্ফীত করেছিল আর মানুষের দুঃখ যন্ত্রণাকে দুঃখ যন্ত্রণার কবলেই থাকতে বাধ্য করেছিল। আর সেই সঙ্গে কেন্দ্র দেয় না, কেন্দ্রীয় বঞ্চনার গীত গেয়ে গেয়ে দিল্লিতে কংগ্রেস সিপিএম এর মিতালি করে করে আর এখানে কুস্তি দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করার রাজনীতি করেছিলেন। কাজে এখানে তার বিপরীত একটি সরকার যেটা জনগণের জন্য দায়বদ্ধতা নিয়ে কাজ করছেন, সব অংশের মানুষের, বিশেষ করে যারা পিছিয়ে পড়া অংশের মানুষ কিংবা যারা বিভিন্নভাবে সমস্যা কবলিত, তাদের সমস্যা থেকে বার করে আনার জন্য যখন প্রতিনিয়ত চেষ্টা করছেন, সেই সময় তারা এই ধরনের কটূক্তি করাকে আমরা তীব্র ধিক্কার জানাই, নিন্দা জানাই এবং এটা অশোভনীয় আমরা বলি, অশোভনীয়।